তো গাইস এখন দেখতে পাচ্ছ আমরা যেখানে এসেছি পুরো সর্ষে ক্ষেত।
বাহ, এ মনে হচ্ছে এখানে থেকে যাই। কালারগুলো কি সুন্দর, ফুলগুলো ছোট ছোট হলেও।
নিচে ফুল সুন্দর লাগছে।
এই দেখো পুরো মনে হচ্ছে ফুলের বিছানা। আস্তে আস্তে পুরো সন্ধে হয়ে যাচ্ছে। Hey guys, good afternoon, welcome to my channel. তোমরা জানো নিশ্চয়ই যে আমি এখনো রানাঘাটে আছি। আজ একটা নতুন জায়গায় যাব, কিন্তু সেটা সিক্রেট। তোমাদেরকে সেই জায়গায় গিয়ে দেখাবো কোন জায়গা। তো চলো বেরোনো যাক। সো গাইস, এই ঠান্ডার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। এখানে ছিলাম আমরা টোটাল তিনজন, আমি, আমার বোন অদিতি আর দাদা। জায়গাটা বেশ সুন্দর। আর আমরা যাচ্ছিলাম আমাদের এক দূর সম্পর্কের মামার বাড়িতে। আর গাইস তোমরা দেখো রাস্তার দুই পাশেই কি সুন্দর সর্ষে ফুলের ক্ষেতে ভরা, খুব সুন্দর লাগছে দেখতে।
তো গাইস এখন দেখতে পাচ্ছ আমরা যেখানে এসেছি পুরো সর্ষে ক্ষেত। ওইদিকে ঠান্ডা কেমন লাগছে?
দারুণ ঠান্ডা লাগছে। দূরে ক্যামেরা কতটা আসবে বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো কুয়াশা পড়েছে, পুরো ধোয়া ধোয়া। হ্যাঁ,
শাম হে ধোয়া ধোয়া। তো একটু পরে তোমরা দেখতে পারবে একটা সারপ্রাইজ অপেক্ষা করছে তোমাদের জন্য। So wait and watch. তো দেখো গাইস এখন আমরা হচ্ছি অন the way. তো দেখো রাস্তাটা,
সব দিকে সর্ষে খেতে ভরা।
পিছনে দেখো,
আর কয়টা হর্ন মারতে পারতা কাকু? মানে সত্যি কথা কোনো সময়।
আর এখানটাতে পিকনিক হচ্ছে। ওখানে দেখো একটা সুন্দর লাইট জ্বালিয়ে রেখেছে, ফোনে হয়তো আসছে না। সুন্দর লাগছে জায়গাটা দেখতে। এই দেখো একটা ফুল।
তাহলে তোমরা রাস্তা দেখতে দেখতে যাও। আয়, ভীষণ ঠান্ডা লাগছে। এখানে আমাদের চারদিকে পুরো ক্ষেত আর ফুলের জমি। এইদিকে দেখো, মামা নিয়ে যাচ্ছে।
আসো, তোমাদের এই ফুল দেখার নাই।
এই দেখো, এখন আমরা মামার বাগানে যাচ্ছি ফুল দেখতে। কত সরু রাস্তা।
এটা এই একটা ফুল,
কোনটা এটা?
এই একটা ফুল, এই ফুলটার নাম বলে জিপসি, জিপসি ফুল বলে।
আচ্ছা, জিপসি।
এই ফুলের রেট এখন বর্তমানে 600 টাকা কেজি।
বাবা, এগুলো কি ওই সাজানোর জন্যই তো?
হ্যাঁ, সাজানোর জন্য এই ফুলগুলো ঠিক এই জাতমান কাটে, এই জাতমান কাটে এরম ডাল ডাল এরম এরম সাইজের ডাল, ডাল সহকারে যেগুলো ফুল ফুটে যায় না, ওইগুলো
হুম হুম, বাহ,
বুকে বুকে মনে হয় বানায়।
600 টাকা কেজি এর রেট যাচ্ছে।
ওই ফুলের বুকে বানানোর জন্যই।
আর হ্যাঁ, সব বুকে।
বাহ, কত সুন্দর লাগছে দেখতে।
এ দেখো, এই একটা ফুল কেবল ফুটছে, বুঝতে পারছো?
আমি আগে
হ্যাঁ
এই রং,
এ দেখো এখানে কালার কত দেখেছো? এই একটা কালার, বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ,
এ দেখো এখানে এই একটা কালার,
এই ফুলটা কি দারুণ লাগছে দেখতে।
সুন্দর লাগছে।
এ দেখো এই একটা কালার,
বাহ, এই কালারটাও খুব সুন্দর লাগছে তো।
দেখেছো?
ও, কালারগুলো কি সুন্দর লাগছে।
এই কালারটা ওই কালারটা কি দারুণ লাগছে।
বাহ, এই কালারটাও কত সুন্দর লাগছে।
এই সব কালারই সুন্দর লাগে। এ দেখো এখানে এই ফুলটা বিক্রি হয়ে গেছে।
এখানে ফুলের কালারগুলো কত সুন্দর, কত ভালো লাগছে কালারগুলো।
এইগুলো করলে এখনো ফুটে রেডি হয়নি, বুঝতে পারলে? এসবগুলো এখনো ফুটে রেডি হয়নি,
হ্যাঁ,
এখনো ফুটে রেডি হয়নি। এ দেখো এই একটা কালার, দেখেছো?
বাহ,
মাঝখানের বিন্তটা দেখেছো কিরকম?
হ্যাঁ,
দেখেছো? মাঝখানের বিন্তটা করলে ওই রকমই থাকবে, দেখার সৌন্দর্য।
আচ্ছা, মাঝখানে গুলো দেখে মনে হচ্ছে পুরো সূর্যমুখী ফুল।
সূর্যমুখীর কোয়ালিটি।
খুব সুন্দর লাগছে কালার গুলো।
এই সাদা ফুলগুলো কি ভালো লাগছে।
আর
এই মাঝে একটা কালার, ওই যে সাদা রঙের, ওই যে কালারটা।
ওটা সাদা। ওই মাঠে ওই ওখানে মেলার ওখানে গেলে এরকম ফুল দেখতে পারবো না, মাঠে ঢুকতেই যাবে না।
আচ্ছা, ও বাহ,
এ তাতে তোমার ফুল ভাঙা হয়ে গেছে, এক চালান ভাঙেছে দিন চারিক আগে। দেখেছো ওই যে কত গুড়া কাটা, সব কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে ভাঙা আছে, ওই যে কালার গুলো কত সুন্দর লাগছে দেখতে, পুরো ভরা। আর এদিকে রজনীগন্ধার গাছ, মানে এগুলো ফুলগুলো পুরোপুরি যখন তৈরি হয়ে যায় সাথে সাথে বিক্রিও হয়ে যায়, জমিতে থাকে না।
এই দেখো।
এইটা দেখো একবার।
দেখো এখান থেকে তো আমরা ডিরেক্ট ফুল ছিঁড়তে পারবো না, তবে নিচে কতগুলো পড়ে আছে সেখান থেকে।
এখানে এসে আমরা ফুল কুড়ানি হয়ে গেছি।
গাইজ আমার বোনকে মামা কতগুলো ফুল দিয়েছে, ওর তাতেও হয়নি, ওর নাকি আরো ফুল লাগবে। নিয়ে যাচ্ছে ফুলের বাগান, দেখো ফুলের হাত নিয়ে।
আরো তুলবো আমি, পুরো বাগান।
এই মেয়েরা কি একটু হালকা পাগল হয় নাকি কে জানে, এত ফুল দিয়ে কি করবে ওরা,
প্রত্যেকটা মেয়ে ফুল ভালোবাসে, যারা ফুল ভালোবাসে না তাদেরকে আর কিছু বলার নেই।
পাগল। আরে একটা দুটো ফুলই তো হয়।
পাগল ফুলের জন্য।
এখানে দেখো ফুলগুলো কত সুন্দর। এই দেখো
চলে।
এই ফুলটা,
গন্ধ বেরোচ্ছে।
ও বাহ, এটার গন্ধটা শোক একবার, সুন্দর গন্ধ আসছে ফুলটা দিয়ে।
গন্ধ শুকতে নেই তো, ফুলটা রয়েছে কিসের জন্য? গন্ধ শুকার জন্যই তো।
আর এদিকে তো সর্ষে বাগান, ভালো লাগছে ফুলের বাগানগুলো ঘুরতে, একদম শান্ত পরিবেশ। আর এই শীতের মধ্যে এখানে সবাই পিকনিক করতে এসছে। এই ফুলের বুকেটা যাদের পছন্দ সে তাদেরকে দেবে। ধর, আরো ফুল এনে দিলাম মামা। আমরা তাহলে এখন এখান থেকে বেরোচ্ছি, এবার যাবো আরেকটা জায়গাতে। তাহলে অদিতি যাবি তো আরেক জায়গাতে? ফুল পেয়ে লোকে পাগলের মতো করে। তো গাইস তোমরা দেখছো এটা হচ্ছে আরেকটা ফুলের বাগান, ওইখান থেকে সব আসা শুরু করেছে। ওই হচ্ছে সামনে রাস্তা, আর এইদিকে দেখো পুরো ফুলের বাগানে ভরা। এইগুলো হয়তো ফুল তুলে নিয়েছে, আবার পরে নতুন করে ফুল হবে।
এইগুলো হবে, এইগুলো, এই ফুলগুলো
তুই তো ফুল নিয়ে খুব খুশি,
আবার জিগায়।
লোকে এগুলো টাকা দিয়ে কিনেছে আর আমরা ফ্রিতে পেয়েছি। চ সামনের দিকে চ। আর এদিকে রাস্তাগুলো এত সরু, আসলে আলের উপর দিয়ে হাঁটতে হচ্ছে তো,
আগে যা, আগে যা, সাথে আগে যা। দাদা বলবো।
আসলে আলের উপর দিয়ে হাঁটতে হচ্ছে, যে কারণে একটু হাঁটতে সমস্যা হচ্ছে। এমনি সব ঠিক আছে, তুমি দেখো সব ফুলের বাগানে ভরা, সামনেও ফুলের বাগান, সব লোকের ছবি তুলছে, এখানে ফুল বিক্রি হচ্ছে।
চল যাই, এদিকটাই যাই, নিচে দেখে হাট। আবার কত সরু জায়গাতে যেতে হচ্ছে, স্ট্রাগল।
রিয়েল লাইফ
আরে এখানে বাচ্চা প্যাঁ করছে, রাস্তায় লোকে প্যাঁ করছে, মাঝখান থেকে আমরা কোথায় যাব?
ভালো দেখতে।
এই দেখো কত সুন্দর। হ্যাঁ, অথচ সেই সেম ফুল অদিতি নিয়ে দাঁড়িয়ে আছে। মুখটা দেখো না, এই জায়গাটা দেখো ভাই, না অ্যাকচুয়াল কত ভালো লাগছে। আমি বলে বোঝাতে পারবো না, চোখে এত সুন্দর লাগছে দেখতে, ফোনে না জানি কিরকম লাগবে। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। একটু ওয়াক অ্যারাউন্ড দিয়ে দিই, একদম অল the way অতটা পুরো ফুলের বাগান। ওই দূরের লোক যাচ্ছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ। আশা করি এইটুকুনিতে ক্যামেরা বোঝাই যাবে। আমরা আর বেশি ওইদিকে ভেতরে যাব না, কারণ সন্ধ্যে হয়ে যাচ্ছে। এবার তোমরা জানো নিশ্চয়ই যে ফাঁকা জায়গায় সন্ধ্যাতে একটু বেশি ঠান্ডা লাগে শীতের সময়। আমরা এখন বাড়ির দিকে যাই। এ সর্দা চ, আয় আয় আয়। আমরা সামনের দিকে এগোই। আর এখানে এই ফুলগুলো দেখো, সব তোলার সময় হয়তো ভেঙে গেছে। এই যে এখানে পুরো গোছা গোছা ফুলগুলো, কালারগুলো দেখতে কত ভালো লাগছে।
20 30 20 30 20 30 20 30
এখানে একটা ভাই ফুল বিক্রি করছে।
20 30 20 30।
বাহ, জায়গাটা সত্যি খুব সুন্দর।
দেখ ভালো ভালো ফুলগুলো ভেঙে পড়ে রয়েছে।
এ তুই আর ফুল ফুল করিস না। এখানে অদিতি বলছে সবাই বেশি বেশি, মানে বিশেষ করে মেয়েরা মেকআপ ঠুকে এসছে, আর অদিতি কিচ্ছু করেনি। ওই জন্য বলছে খুব গর্ব লাগছে।
গর্ব লাগবে না তাহলে?
ও এখানে আবার শালগম গাছ,
খেয়ে
ছোট ছোট শালগম হয়েছে। হ্যাঁ, এই কম্বিনেশনটা সুন্দর লাগছে।
একটু কাছে যা,
বাহ, নানা রঙের ফুল, নানা রঙের ফুল একদম এখানে।
দেখা।
এই দেখো পুরো মনে হচ্ছে ফুলের বিছানা। আস্তে আস্তে পুরো সন্ধে হয়ে যাচ্ছে। তারপর এই ফুলগুলো দেখো তোমরা, <laughs>
না না
কালারগুলো দেখেছো একবার ফুলের, কত সুন্দর।
একটা গাছের মধ্যে কি অনেক রঙের হয়েছে দেখ।
আমার ওইরকম মনে হচ্ছে যে একটা গাছের মধ্যে দু রকম তিন রকম ফুল হয়েছে। হ্যাঁ
হ্যাঁ রে, মনে হচ্ছে দেখ।
তাই না? তাহলে তোর ফুল নিয়ে কেমন লাগলো?
অসম। চল, কিন্তু ওই ফুলগুলোর মধ্যে
তোমরা দেখো একবার ওইখানে ওই যে প্রস্থেটিক বকগুলো, আমি ওটা দেখে ভেবেছি কি আসল বক,
বাগানে
কি বলবো এখন। এই জলে মাছ ভর্তি, দেখো তোমরা জলটা একবার দেখলে বুঝতে পারবে।
মনে হচ্ছে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ পুরো মনে হচ্ছে বৃষ্টির ফোঁটা। আর এই পুকুরটা বেশ ভালোই বড়, তোমরা দেখলে বুঝতে পারবো কতটা বড়।
আর ওখানে সব দোকান বসেছে।
ওই যে সব দোকানগুলো, আর ওর ওই পাশ থেকে আমরা হচ্ছে ঘুরে এসেছিলাম।
স্টল। চলো একটু দেখিয়ে নিয়ে আসি।
চলো তাহলে। তোমরা একটা জিনিস ভাবো, এত সুন্দর জায়গাতে যদি কেউ এরকম একটা বাড়ি করতো কেমন হতো অদিতি?
রাস্তাটা
জায়গাটা খুব সুন্দর ভাই। আমরা যদি আরেকটু বেলার দিকে আসতে পারতাম, আর একটু ঘুরতে পারতাম।
বেরোতে ইচ্ছাই করছিল না তো ঠান্ডা।
সত্যি কথা আজকে যা ঠান্ডা পড়েছে একটুও বেরোতে ইচ্ছা করেনি।
আর মামা বীজ নিয়ে নিয়েছে।
এই দেখো মামা কত বীজ নিয়ে নিয়েছে।
পেঁয়াজের কলি।
তাহলে এখন এইটুকুই, এবার সোজা দেখা হবে বাড়িতে গিয়ে, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে তো। এবার এর থেকে বেশি আমরা কিছু দেখাতে পারবো না, ভিডিও খুব খারাপ হয়ে যাবে। এবার সোজা বাড়ি গিয়ে দেখা হবে। তো গাইজ আমরা ফাইনালি মাসির বাড়িতে চলে এলাম, মাসির বাড়িতে। তোমরা দেখতে পাচ্ছ এখন পুরো অন্ধকার হয়ে গেছে সবদিকে, খুব ঠান্ডা লাগছে। তাহলে আজকের ভিডিও এইটুকুই। তোমরা বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা যাচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।